আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আপনাদেরকে আজকে দেখাবো বাসাবাড়ির যে ডিজাইন কার্পেটগুলো, ছোট বড় বিভিন্ন রকমের ডিজাইন কার্পেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এগুলোর মধ্যে বিভিন্ন রকমের সাইজের আছে। আপনি 3 feet, 5 feet, 4 feet, 6 feet, 5 feet, 7 feet, 6 feet, 9 feet, 8 feet, 11 feet, 9 feet, 12 ফিটের হয়ে থাকে সাধারণত। এগুলো বিভিন্ন মডেলের বিভিন্ন দেশের হয়ে থাকে। তো এই কার্পেটগুলোর ভিতরে আজকে দেখেন এখানে যে কার্পেটটা, এটা আমরা দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে একটা 8 ফিট বাই 11 ফিট কার্পেট। এই 8 ফিট বাই 11 ফিট এই ডিজাইন কার্পেটটা আপনারা এটা আমাদের থেকে এখন বর্তমানে ক্রয় করতে পারবেন 9000 টাকা। 9000 টাকা 8 ফিট বাই 11 ফিটের এই কার্পেটটা আপনারা ক্রয় করতে পারবেন। এবং কি আরও বিভিন্ন রকমের ডিজাইন ও কালার দেখানো যাবে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে ক্রয় করতে পারবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন কালার দেখাতে পারবো। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন কার্পেটগুলো। তো এগুলো বাসাবাড়ির জন্য আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন আমাদের কাছে পাবেন। তো আমরা দেখা যাচ্ছে যে ভিডিওতে অল্প কয়েকটা ডিজাইন দেখাই, তো এছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, অনেক বাসাবাড়ির অফিস মাদ্রাসার জন্য আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখতেই আছেন। তো এই যে একটা ডিজাইন, এটাও আপনাদের কাছে আমরা দিতে পারবো। এটাও 8 ফিট বাই 11 ফিটের ডিজাইন কার্পেট। 8 ফিট বাই 11 ফিটের এটাও আমাদের কাছে আপনারা এটারও কালার ডিজাইন পাবেন। এটা একটা গোলাপ ফুলের ভিতরে খুবই সুন্দর একটা কার্পেট। আপনারা বড় ড্রয়িং রুমের মাঝখানে এই কার্পেটটা ব্যবহার করতে পারেন, এটা তাহলে অনেক সুন্দর ফুটবে। তো এটা মেরুন কালারও হবে, উজ্জ্বল লাল কালারেরও হবে। এটা অরিজিনাল বাইরের বিদেশি কার্পেট। আপনারা এই কার্পেটগুলো ময়লা হলে আপনারা ডাইরেক্ট পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবেন। ওয়াশেবল কার্পেট, পানি লাগলেও কোনো সমস্যা হবে না। এ সমস্ত কার্পেট খুবই মজবুত, রং পাকা রং একবারে। আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অথবা বিদেশিটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অরিজিনালটা দেখে। এছাড়াও দেখেন এখানে ডিজাইন কার্পেট, এটা হচ্ছে আপনার এখন এতক্ষণ যেটা দেখালাম এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কার্পেট, এটা হচ্ছে আপনার তুরস্কের কার্পেট। এটা তুরস্কের ফুল ডাবল মোটা কার্পেট, এটাও 8 ফিট বাই 11 ফিটের কার্পেট। এই তুরস্কের কার্পেটের মধ্যে ডিজাইন কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা এখন বর্তমানে আমরা দিচ্ছি 13,000 টাকা মাত্র। 13,000 টাকায় আপনারা এই 8 ফিট বাই 11 ফিটের তুরস্কের কার্পেটটা নিতে পারবেন। ডিজাইন কালার দেওয়া যাবে, আপনারা ডিজাইন কালার দেখে শুনে নিতে পারবেন। আপনারা ডিজাইন চাইলে আমরা আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে ডিজাইন দেখাতে পারবো, অথবা সরাসরি আমাদের দোকানে এসে ক্রয় করে নিতে পারবেন, সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন কার্পেটটা খুবই মোটা কার্পেট এবং কি অনেক মজবুত, অরিজিনাল কালার হবে। তো এছাড়া বাসাবাড়ির মাদ্রাসার অফিসের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে কোনো ধরনের কার্পেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মোটা, চিকন, পাতলা এখানে অ্যাভেলেবেল কালেকশন আমাদের রয়েছে। এই যে এখানে দেখেন আপনার অফিস, বাসা ও মাদ্রাসার ফ্লোরের যে কার্পেটগুলো আছে, এটাও তুরস্কের ফ্লোরিং কার্পেট, এটা ওয়ান টাইম ইউজের কার্পেট। আপনার নতুন পুরাতন সবই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা ফ্লোরের জন্য খুবই অনেক সুন্দর, গোলাপ ফুলের ভিতরে এম্বাসির ব্যবহৃত ইউজ করা কার্পেট। তো এই কার্পেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, এটার মধ্যেও কালার হবে। এই যে দেখেন এখানেও এটাও মনে করেন যে তুরস্কের কার্পেট, এটাও একটা ডিজাইন। তো এছাড়া আরও ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। যারা অফিস বাসার জন্য এগুলো মাদ্রাসার জন্য ক্রয় করতে চান মোটা কার্পেটের ভিতরে, তো এগুলোর মধ্যে আমরা আরও ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আরও ডিজাইনও আমাদের কাছে আছে। তো আপনারা অনেকেই মনে করেন যে মাপটা আমাদেরকে জানাবেন কতটুকু লাগবে। অনেকে শুধু কার্পেটের স্যাম্পল দেখেন, কার্পেটের স্যাম্পল দেখলে হবে না, এটা আপনার মাপের সাথে আমাদের যেটা আপনাদের মাপের সাথে আমাদের যে কার্পেটগুলো মিল থাকবে ওটাই আমরা আপনাদেরকে দেখাবো। এই জন্য আমরা আগে এই জন্য আমরা বলি যে আপনারা কী মাপে নেবেন আমাকে লিখে পাঠাবেন আমাদেরকে। যে এটার মধ্যে দেখেন যে এগুলো আছে আপনার 13 ফিট বহরের সম্পূর্ণ কার্পেট, আর গোলাপ ফুলের ভিতরে যেটা, এটা হচ্ছে 12 ফিট বহরের কার্পেট। এটা পাশে 12-13 ফিট হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। বড় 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 কার্পেট আছে এটার। থাকাকালীন পর্যন্ত আমাদের স্টকে থাকা পর্যন্ত আপনারা পাবেন। আপনারা যদিও কোনো সময় অনেক দেরি করে কেউ ভিডিওটা দেখেন, আমাদের সবসময় আপডেট ভিডিওগুলো দেখবেন। আর এই কার্পেটগুলো আছে কিনা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন। স্ক্রিনশট দিয়ে দেখাবেন আমাদেরকে যে ভাই এই কার্পেটটা আমরা আছে কিনা, পছন্দ হলে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। তো থাকলে আমরা আপনাদেরকে অবশ্যই দিতে পারবো। এগুলো যে পার স্কোয়ার ফিট মোটা কার্পেটগুলো আমি দেখাচ্ছি, আপনারা যে কালারগুলো দেখছেন এগুলো আমরা 70 টাকা থেকে 80 টাকা স্কোয়ার ফিট আমরা দিয়ে থাকি সাধারণত। এগুলো মোটা তুরস্কের যে এম্বাসির কার্পেটগুলো, এগুলো বিদেশি কার্পেট, বিদেশি ওয়ান টাইম ইউজ করা কার্পেট। হয়তো দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন এম্বাসি থেকে ক্রয় করা মোটা কার্পেট। এগুলো খুবই মোটা সফট কার্পেট, 70 টাকা থেকে 80 টাকা কন্ডিশন অনুযায়ী কার্পেটের রেট হবে। এছাড়া আর্টিফিশিয়াল ঘাস আপনারা বাসাবাড়ি ছাদের জন্য, ফ্লোরের জন্য, বারান্দার জন্য, দোকানপাটের জন্য, যে অফিস ডেকোরেশনের জন্য, যে বিভিন্ন রকমের ইভেন্টের কাজের জন্য যে আর্টিফিশিয়াল ঘাসগুলো ক্রয় করতে চান, আমাদের কাছে অরিজিনাল চায়না ঘাস ক্রয় করতে পারবেন। এগুলো আপনারা 6 ফিট 7 ইঞ্চি বহর ধরে আপনারা লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। আপনাদের মাপগুলো লিখে পাঠালে আমরা আপনাদেরকে কত স্কোয়ার ফিট লাগবে বলে দিতে পারবো। অনেকেই শুধু বলেন যে ভাই আমরা ঘাস নিব, কিন্তু আসলে ওনারা স্কোয়ার ফিটটা অনেকে বোঝেন না। আপনারা পাশে আর লম্বায় আপনাদেরকে লিখে পাঠালে আমরা আপনাদেরকে হিসাব করে বলতে পারবো কত টাকা লাগবে। তো ইনশাল্লাহ দেখেন আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আর্টিফিশিয়াল ঘাস, কার্পেট, বাসাবাড়ির সবই আছে।